হ্যালো বন্ধুরা, তোমাদের বাড়িতে কি পুরনো জমে থাকা শপিং ব্যাগগুলো তোমরা ফেলে দিয়ে থাকো? তো আজ থেকে কিন্তু তোমরা আর ফেলে দিও না। তো এই যে যে পুরনো শপিং ব্যাগগুলো দিয়ে আমরা কিভাবে জিরো টাকার অর্গানাইজার তৈরি করে নিতে পারি বা আবার কি করে আমরা এই reuse করতে পারি সেটাই কিন্তু আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো বাড়িতে দেখো, আমাদের কিন্তু প্রত্যেকের বাড়িতে শপিং করার পর কিন্তু এরকম অনেক আমাদের শপিং ব্যাগগুলো কিন্তু জমা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব বুঝতে পারি না। অনেক সময় আছে যে আমরা শুধু শুধু কিন্তু ফেলেও দিয়ে থাকি। তো ফেলে না দিয়ে এটা যদি আমাদের সংসারের কিছুটা যদি উপকারে আসে, জিরো টাকা খরচ করে আমরা যদি একটা অর্গানাইজার বানিয়ে নিতে পারি তাহলে বলো সমস্যা কোথায়? তো সেরকমই একটা ভিডিও আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি, একেবারে নতুন। তো দেখার জন্য অবশ্যই কিন্তু তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর কোনোভাবে কিন্তু ভিডিওটা স্কিপ করলে চলবে না। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. তো এখানে তো দেখতেই পেয়েছো যে আমি কিন্তু একটা শপিং ব্যাগ নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, শপিং ব্যাগটাকে কিন্তু আমি উল্টো করে নিয়েছি। উল্টো পাশটা দিলে হবে কি যে উপরের পাশটার লেখাটা বেশি একটা বোঝা যাবে না, তার জন্য কিন্তু আমি উল্টো পাশটা দিয়ে নিয়েছি। আর দুই থেকে তিন ইঞ্চির মতো কিন্তু আমি মুখের দিকটাকে একটু ভাঁজ করে নিয়েছিলাম। আর এবার দেখো, আমাদের ঘরে যত পুরনো জামা কাপড় থাকে তো আমরা কি করি, সেই জামা কাপড়গুলো কিন্তু অনেক জমা হয়ে গেলে আমরা কি করব বুঝতে পারি না, আর আমাদের আলমারিটাও কিন্তু ভরে যায়। বন্ধুরা, একসঙ্গে কিন্তু তোমাদের দুইটা কাজ হয়ে যাবে। দেখো, এখানে শপিং ব্যাগও তোমাদের ফেলা লাগছে না, আর কিন্তু এখানে পুরনো যে জামা কাপড়টা আছে সেটাও কিন্তু তোমাদের আর ফেলে দেওয়া লাগছে না, সেটা দিয়েও কিন্তু একটা অর্গানাইজার খুব ভালোভাবে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। দেখো, আমি খুব ভালোভাবে কিন্তু এদিক সেদিক কিন্তু খুব ভালোভাবে কিন্তু জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। এবার কি করছি, এবার এই মুখের দিকটাকে আমার হচ্ছে একটু সেলাই করে নিতে হবে। তো সেলাই করতে কিন্তু বেশি সময় লাগবে না। দেখো কোনভাবে সেলাই করবে, আর সোজাসুজি সেলাই না, তোমরা এদিক থেকে ওদিক থেকে আর কি সুইটাকে বের করে সেইভাবে আর কি সেলাই করবে। আর কি বলে তো বোঝানো যাবে না, তোমরা আমার হাতের দিকটা একটু খেয়াল করো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে আমি এই ব্যাগটার সেলাইটা কোন দিক থেকে কোন দিকে দিচ্ছি। তো দেখো, একটু ভালো করে খেয়াল করে দেখো, দেখলেই কিন্তু বুঝতে পারবে। তো এখানে কিন্তু দেখো পুরোনো জামা কাপড়েরও কাজ হয়ে যাচ্ছে, আর কিন্তু এই যে যে শপিং ব্যাগগুলো আছে সেটা দিয়েও কিন্তু তোমরা অর্গানাইজার করে নিতে পারবে। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে একটাই করে দেখাবো, তোমরা কিন্তু চাইলে আরও করে নিতে পারো। আর এটা করতে কিন্তু একেবারে কোনো রকম তোমার সময়ের প্রয়োজন হচ্ছে না। দেখো, কাটা ছেঁড়ার কোনো রকম কোনো দরকার নাই। তো তারপরে জিনিসটা কি করব, দেখো আমাদের ঘরে সোফায়, তারপরে হচ্ছে আমাদের যে সব বসার জায়গা আছে, আমাদের কিন্তু সেই সব বসার জায়গায় কিন্তু কুশনের প্রয়োজন হয়। দেখো ছোট ছোট কুশন কিন্তু আমরা বাজার থেকে কিনে এনে থাকি সোফার পরে দেওয়ার জন্য। তো সেইগুলো যদি আমরা বাড়িতে বসে যদি পুরনো জিনিস দিয়েই যদি আমরা অর্গানাইজার বানিয়ে নিতে পারি, তাহলে শুধু শুধু টাকা খরচ করে আমাদের বাইরে থেকে কেন কিনে আনতে হবে। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু তোমাদের সোফা বা হচ্ছে বসার জায়গার কুশন কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর দেখাবে। তো দেখতে থাকো তোমরা। তো এবার দেখো আমি এখানে আমার একটা পুরনো জামা নিয়ে নিয়েছি। তো পুরনো জামাটা আর কি আধা পুরনো বলতে পারো। তো আধা পুরনো একটা জামা নিয়ে নিয়েছি। এটার জন্য কিন্তু আমি কোনো রকম কোনো টাকা খরচ করলাম না। আমার ঘরে অনেকগুলো জামা ছিল, সেখান থেকে আমি একটা জামা নিয়ে নিয়েছি। তো এটাও কিন্তু আমার পুরনো জামা কিন্তু দেখো reuse করা হয়ে যাচ্ছে, শুধু শুধু ফেলানো ছিল, তো সেটাই আর কি এবার কাজটা করে নিচ্ছি। দেখো আমার যে কুশনটা আমি বানিয়েছি সেই কুশনটার সাইজে কিন্তু আমি এই যে জামাটাকে কেটে নিচ্ছি। তো ফিতা দিয়ে আমি দাগটা দিয়ে নিচ্ছি। তো তোমাদের কুশনের মাপ অনুযায়ী কিন্তু এইভাবে কিন্তু তোমরা জামাটা কেটে নেবে। একটু মাপ দিয়ে কেটে নিলে কিন্তু তোমাদের কাটতে খুবই সুবিধা হবে। আর কি হবে বলো তো বন্ধুরা, সেলাই করার সময় কোনো রকম কোনো সমস্যা হবে না, ইজিভাবে কিন্তু তোমরা সেলাইটা করে নিতে পারবে। আর যদি তোমরা মাপ ছাড়া কাজটা করো তাহলে কিন্তু অনেকটাই সমস্যা হবে। দেখো এদিক থেকে ওদিক হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনাটা বেশি থাকবে। তাই অবশ্যই চেষ্টা করবে যে একটা চক আর বা ফিতার সাহায্যে কিন্তু মেপে নেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা এটা কিন্তু আমি একটু অন্য সিস্টেমের বানাবো, তো তার জন্য তো অবশ্যই তোমাদেরকে দেখতে হবে, আমার হাতের দিকটা খেয়াল করতে হবে। দেখো আমি কিন্তু সোজাসুজিভাবে কিন্তু কেটে নিয়েছি। এবার এইভাবে হচ্ছে লম্বালম্বিভাবে কেটে নেব। তো কাটার পরে দেখো, কাটার পরে এটাকে আমি আলাদা করে নেব। তারপরে কিন্তু এটাকেও কিন্তু আমার একটু সেলাই করতে হবে। তো সেলাই করতে কিন্তু বেশি সময় লাগবে না, যাদের কাছে সেলাই মেশিন আছে তাদের তো একেবারেই সময় লাগবে না, একেবারে সেকেন্ডের ব্যাপার কাজটা করা। আর যাদের কাছে ধরো সেলাই মেশিন নেই তাদের জন্যই কিন্তু আমি আমার দেখানো। তো আমি দেখো একটু অন্য সিস্টেমের যেহেতু করব সেহেতু কিন্তু দেখো আমি ঠিক যেভাবে ভাঁজটা দিচ্ছি তোমরাও কিন্তু ঠিক সেইভাবে ভাঁজটা দেবে। দেখো প্রথম কিন্তু এই যে যে কাপড়টা, মানে এখন তো জামাটা নেই, এখন ওই কাপড়টা আর কি আমি দেখো এই যে মুখের দিকটায় সেলাই করে নিচ্ছি। যদি মুখের দিকটা সেলাই করে না হয় তাহলে দেখবে যে অনেক সময় কিন্তু সুতো বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি তুমি একটু সেলাই করে নাও তাহলে কিন্তু এটা অনেক দিন ব্যবহার করতে পারবে। আর পুরনো জিনিস আমরা তো ফেলেই দিই, তো সেইভাবে আমরা যদি কিছুদিন কাজে লাগাতে পারি তাহলে কিন্তু আমাদের সংসারে কিছুটা হলেও কিন্তু টাকা সাশ্রয় হবে। আর অর্গানাইজারটা যদি দেখতে সুন্দর লাগে তাহলে বলো তো যে কাজটা করতে সমস্যা কোথায়। তো সেইভাবে আর কি দেখো এইভাবে হাতে সেলাই দিয়ে তোমরা কিন্তু সেলাই করে নিতে পারো। আর বললামই তো যাদের আর কি সেলাই মেশিন আছে তারা কিন্তু সেলাই মেশিন দিয়ে করে নিতে পারো। তো এখানে দেখো আমার দুই পাশ সেলাই করা হয়ে গিয়েছে, মুখটা আমার সেলাই করা হয়ে গিয়েছে। এবার যে দুই সাইডটা আছে তো সেই সাইডটা আমাকে সেলাই করতে হবে। দেখো আমরা কিন্তু প্রত্যেকটা গৃহিণী জানি কুশনের কভার কি করে বানানো হয়, তো সেইভাবে আমার মনে হয় না প্রত্যেকটা গৃহিণীর কোনোভাবে কোনো রকম সমস্যা হবে। তো এবার দেখো আমি একেবারে কোনো রকম আর মানে এদিক সেদিক সেলাই করার কোনো রকম প্রয়োজন হবে না, একেবারে লম্বা করে একটা সেলাই দিয়ে চলে যাব। তো লম্বা করে সেলাই দেওয়ার পরে কিন্তু আমার এই কাজটা একেবারে শেষ হয়ে যাবে। তো দেখতেই তো পাচ্ছ যে কতটা দ্রুত কাজটা কিন্তু একেবারে হয়ে যাবে। আর যাদের কাছে সেলাই মেশিন আছে তাদের কিন্তু সেকেন্ডও লাগবে না কাজটা করে নিতে। তো এবার আমি এই যে যে কুশনটা বানিয়েছি, তো কুশনটার কাভারটা কিন্তু আমি এবার আর কি উল্টো করে, মানে উল্টো করে সেলাই করতে হবে কিন্তু, উল্টো করে সেলাই করার পরে তোমাদের কিন্তু এইভাবে আবার সদর পিঠ করে নিতে হবে। তো তারপরে তোমাদেরকে কিন্তু আমি কুশনটা এটাকে কিন্তু পরিয়েও দেখাবো যে কেমন হয়েছে, আমার এই অর্গানাইজারটা দেখতে কেমন হয়েছে। তো চলো তোমাদেরকে একটু কুশনটা কাভারের ভিতরে একটু পরিয়ে দেখিয়ে দিই যে এটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা ভালো লাগছে। আর এটা যে জায়গাটাতে রাখবো সে জায়গাটাতেও দেখতে কতটা সুন্দর লাগবে সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো এরকম করে কিন্তু তোমরা পরিয়ে নেবে। দেখো একটু ইজিভাবে কিন্তু ঢুকে যাবে আর ইজিভাবে কিন্তু পরানো হয়ে যাবে। আমার এখানে কিন্তু তিনটে জিনিস দিয়ে কিন্তু আমি reuse করেছি। দেখো এক হচ্ছে তোমার আমার যে পুরনো জামাটা ছিল তো সেটা কেটে কিন্তু এখানে কাভার বানিয়েছি। দ্বিতীয়ত তো দেখো তারপরে কিন্তু শপিং ব্যাগ দিয়ে এখানে আমি reuse করেছি। আবার এখানে যে ঘরে যে পুরনো জামা কাপড় জমানো থাকে সেই জামা কাপড়টা দিয়েও কিন্তু আমি এখানে কাজটা করে নিয়েছি। তাহলে কি হলো বন্ধুরা, আমার এখানে একটা টাকাও খরচ না করে আমার পুরনো জিনিসগুলো দিয়ে আমি কতটা সহজে দেখো কুশন বানিয়ে ফেলেছি একটা। আর এরকম কুশন কিন্তু আমাদের সোফার পরে কিন্তু থাকে, আর সেই কুশনগুলো কেনার জন্য কিন্তু আমাদের অলরেডি টাকা খরচ করতে হয়। তো এইভাবে দেখো তোমরা যদি কুশনটা বানিয়ে নাও তাহলে দেখবে যে তোমাদের কোনো রকম আর টাকা খরচ করতে হচ্ছে না। দেখো দেখতে কি একেবারে খারাপ হয়েছে, অনেকটা সুন্দর হয়েছে। তোমাদের কাছে যদি এর থেকেও ভালো জামা থাকে বা এর থেকে ভালো চিটও যদি তোমরা কিনে নিতে পারো তাহলে দেখবে যে দেখতে আরও সুন্দর লাগবে। তোমরা অবশ্যই এইভাবে তোমাদের বাড়িতে যেগুলো জামা কাপড় পরে আছে সেগুলো কিন্তু ফেলে না দিয়ে কোনো কোনো না কোনো কাজে কিন্তু reuse করে নিতে পারো। আর সংসারের কিছুটা হলেও কিন্তু তোমরা টাকাটা কিন্তু বাঁচিয়ে নিতে পারো। তো দেখো কতটা সুন্দর লাগছে এখানে ছোপার পরেই কুশনটা রেখে। এইভাবে কিন্তু তোমাদের প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা জিনিস কিন্তু পুরনো জিনিস ফেলে না দিয়ে তোমরা কিন্তু তোমাদের সংসারের অনেক অনেক কাজ করে নিতে পারো। যেমন এই শপিং ব্যাগগুলো ফেলে দিতাম, পুরনো জামা কাপড়গুলো এখান এখানে সেখানে গড়াগড়ি খেত, তো সেই ক্ষেত্রে কতটা সুবিধা হয়েছে জিনিসটা বানিয়ে। বন্ধুরা কোনোভাবেও একটা টাকাও আমার খরচ করা লাগলো না, সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। তো আশা করবো বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, আর অবশ্যই চাইলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।